দিন দিন শরীরটা শুকাইয়া যাইতেছে, না খাইয়া আর না ঘুমাইয়া, তার সাথে মনটাও মইরা যাইতেছে, মনের মানুষটারে না পাইয়া।
ভালোবাসার আঘাত হৃদয়ে লাগে না, রুহুতে লাগে।
রাগ করলে 100 বার সরি বলা যায়, অভিমান করলে 200 বার কল করা যায়, ঝগড়া হয়ে কথা বন্ধ হলে বেহায়ার মতো বারবার কল বা মেসেজ করা যায়, সব ঠিক করার জন্য অনুরোধ করা যায়, কিন্তু যে চলে যেতে চায় তাকে কি কখনো ধরে রাখা যায়? যায় না।
তোমাকে ভালোবাসতে বাসতে আমার মৃত্যু হোক, তবুও আমার ভালোবাসা অন্য কোনো নারীর না হোক।
আমি তোমাকে ভালোবাসি, অনেক ভালোবাসি, পাগলের মতো ভালোবাসি।
অন্য পুরুষ হয়েছে তাতে কি, আমার স্পর্শ ছাড়া তুমি সর্বদাই কুমারী।
আপনারে ভালোবাসি দেখা আপনার কাছে মাথা নত করি, একটু খোঁজ নিয়ে দেখেন আমি কিন্তু মাথা নত করার মতো ছেলে না।
আমি তোমাকে ভালোবাসি।
সবাই তার প্রিয় মানুষটার সাথে প্রতিদিনই কথা বলে, আর আমি তার সাথে একটু কথা বলার জন্য প্রতিদিনই অপেক্ষা করি, কিন্তু
শালার এমন একজনকে ভালোবাসলাম, আমার প্রতি তার বিন্দুমাত্র টান নাই।
কি অদ্ভুত, তাই না? হঠাৎ করে কথা বলা বন্ধ হয়ে গেল।
খুব মিস করতাছি আমি তারে, সত্যি কথা, তার জন্য আমার মনটা এখনো কাঁদে।
এখন আর কোনো নারীকেই বিশ্বাস করি না, কারণ আমার শখের নারী কোরআনের কসম দিয়েও আমাকে ঠকিয়েছে।
নেশাগ্রস্ত হয়েও তাকে ভুলতে না পারা নেশাখোর আমি। ব্যাপার না, তুমি ছাড়াও জীবন চলবে, হয়তো আশায় নয়তো নেশায়।
সব কথা যদি বুঝিয়ে বলতে হয় তাহলে তুমি আর আমাকে বুঝলা কই?
যে ভালোবাসতে জানে সে শত খারাপ জেনেও পাশে থাকবে, কারণ শখের জিনিস ক্ষুদ্র হলেও মায়া বেশি।
সবাই স্বার্থের জন্য ইউজ করছে আমারে, যাকে আপন ভাবছি সে বুঝিয়ে দিয়েছে দুনিয়াতে স্বার্থ ছাড়া কিছু হয় না।
সময়টা খুব অল্প, তাই তো লিখি না আর জীবন নিয়ে কোনো গল্প।
মিথ্যে ছিল না চোখের জল, মিথ্যে ছিল তুমি, মন ভাঙার গল্পে শুধু হেরে গেছিলাম আমি।
তোমার ছোট ছোট বিষয়গুলো আমাকে অনেক কষ্ট দেয়।
আমাদের মতো ছেলেদের ঘুমই তো পূরণ হয় না, আর তো শখ পূরণ হওয়া দূরের কথা। তবে এখন অনেক ভালোভাবেই বুঝতে পারলাম টাকাই জীবনের বাস্তবতা।
আমি প্রেম করি না, কিন্তু একজনকে অনেক অনেক ভালোবাসি।
যদি কাউকে মন থেকে ভালোবাসতে না পারেন তাহলে কাউকে কখনো স্বপ্ন দেখাবেন না, আর এমন কোনো আশা দিবেন না তাকে যেন আপনি ছেড়ে চলে গেলেও তার চোখে পানি না আসে। আর যাকে স্বপ্ন দেখিয়ে স্বপ্ন ভেঙে দিবেন সে হয়তো আপনাকে কোনো অভিশাপ দেবে না, কিন্তু সে আপনাকে হারিয়ে যদি একটু চোখের পানি ফেলে তাহলে তার চোখের পানিই আপনার জন্য বড় অভিশাপ হয়ে যাবে।
কিছু কথা বাকি ছিল, হয়তো আর কোনোদিন বলা হবে না। কথা দিছিলে সারা জীবন পাশে থাকবা, আজ তুমি অন্যের হয়ে গেলা।
যে নারী ভালোবাসতে জানে সে নারী পুরুষের শূন্য পকেটেও পাশে থাকতে জানে।
জাদু টোনা করছো নাকি? মাথায় শুধু তুমি আর তুমি।
যে আমাকে কখনো পাওয়ার আশাই করে না, অথচ তাকে হারানোর ভয়ে আমি কান্না করি।
এই যে আমি তোমাকে দেখছি, তোমাকে দেখে মন ভরে যাচ্ছে। একদিন না দেখলে বুকটা টনটন করে, বেঁচে থাকা বিবর্ণ হয়ে যায়। তুমি কেন বুঝো না, তোমায় এক নজর না দেখলে আমার 100 বছর ধুলোয় মিলিয়ে যায়।
যারে মিস করি তারে যদি বলতে না পারি I miss you, তারে যদি অধিকার দেখাই এটা বলতে না পারি যে মিস করতেছি তোমারে, এটার মতো বাজে ফিলিংস পৃথিবীতে আর কিছু হতে পারে না।
আমি কিভাবে অন্য মেয়েদের দিকে তাকাই? আমি তো তোমার দিকে তাকালেই এক আকাশ পরিমাণ শান্তি খুঁজে পাই।
একটা কথা কি জানো, পুরুষ কখনো সুন্দর কাউকে চায় না। পুরুষ চায় কেউ তাকে অনেক ভালোবাসুক এবং তাকে আগলে রাখুক।
কান্দিয়া কি বান্দিয়া রাখা যায় যদি মানুষ স্বেচ্ছায় না থাকে?
আজ মনটা অনেক খারাপ, কিন্তু বোঝার মতো কেউ নেই। খারাপ মানুষ তো, যাই হোক, আফসোস নেই।